বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রশুনিয়া উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির নির্বাচন। মঙ্গলবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত চলে ভোট গ্রহণ। নির্বাচনে মোট এক হাজার দুইশো ছয় জন ভোটারের মধ্যে ভোট প্রয়োগ করেন নয়শো পঁচানব্বই জন, যার মধ্যে উনত্রিশটি ভোট বাতিল ঘোষণা করা হয়। বিকেলে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করেন সিরাজদিখান উপজেলা একাডেমিক সুপারভাইজার মোহাম্মদ খোকন মিয়া। তিনি নির্বাচনে প্রিজাইডিং অফিসারের দায়িত্ব পালন করেন। নির্বাচনে ছয়জন সাধারণ অভিভাবক প্রতিনিধি প্রার্থী হিসেবে অংশগ্রহণ করেন। অভিভাবকদের ভোটে চারজন অভিভাবক প্রতিনিধি নির্বাচিত হয়েছেন। অভিভাবকদের ভোটে নির্বাচিত হয়ে প্রথম স্থান অধিকার করেছেন রাকিব খান, তার প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচশো আটাত্তরটি। দ্বিতীয় হয়েছেন মোহাম্মদ সোহেল রানা, তার প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচশো উনষাটটি। তৃতীয় হয়েছেন মোহাম্মদ আসলাম খান, তার প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচশো ছাপ্পান্নটি। চতুর্থ হয়েছেন মনির হোসাইন, তার প্রাপ্ত ভোটের সংখ্যা চারশো সত্তরটি। এছাড়া অভিভাবক প্রতিনিধি প্রার্থী মোহাম্মদ শাহজালাল পেয়েছেন চারশো পঁচিশ ভোট, আতাহার হোসেন জয় পেয়েছেন দুইশো পনেরো ভোট। সংরক্ষিত মহিলা অভিভাবক সদস্য নির্বাচিত হয়েছেন মারিয়া আক্তার, তার প্রাপ্ত ভোটের সংখ্যা পাঁচশো বিরাশিটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী তাসলিমা বেগম পেয়েছেন তিনশো চুয়াত্তর ভোট। রশুনিয়া উচ্চ বিদ্যালয় থেকে মোহাম্মদ আমির হোসেন ঢালি, Hello Bikrampur.